মানুষ জন্মের পর থেকে মৃত্যুর দিন পর্যন্ত দুনিয়ার রঙে রঙিন হয়ে থাকে। কেউ ধনসম্পদে, কেউ ক্ষমতায়, কেউ ভালোবাসা আর সম্পর্কের মোহে ডুবে যায়। কিন্তু খুব কম মানুষই ভাবে এই দুনিয়ার সব কিছু একদিন শেষ হয়ে যাবে। সেই শেষ দিনের নামই কিয়ামত। আল্লাহ তাআলা বহুবার কোরআনে বলেছেন, সেদিন আসমান ভেঙে পড়বে, পাহাড়গুলো উড়ে যাবে, আর মানুষ দুনিয়ার সব কিছু ভুলে ভয়ে কাঁপতে থাকবে। ভাবতে পারেন, যে পৃথিবীকে আমরা এত ভালোবাসি, যেখানে আমরা প্রিয়জনকে আঁকড়ে ধরে রাখি, যেখানে আমরা অহংকার করি, দম্ভ করি, সেই পৃথিবী একদিন থাকবে না। আকাশ ভেঙে যাবে, সূর্য নিভে যাবে, চাঁদ অন্ধকারে হারিয়ে যাবে, পৃথিবী কেঁপে উঠবে এমনভাবে মানুষ দৌড়াবে, কিন্তু আশ্রয়ের জায়গা খুঁজে পাবে না। কেউ কারো খোঁজ নেবে না। বাবা ছেলেকে ভুলে যাবে, মা সন্তানের হাত ছেড়ে দেবে, ভাই ভাইকে চিনবে না। কারণ সেদিন শুধু নিজের আমলনামার হিসাব নিয়েই সবাই ব্যস্ত থাকবে। আমরা দুনিয়াতে কত অন্যায় করি, হিংসা, বিদ্বেষ, প্রতারণা, মিথ্যা, গীবত, জুলুম। মনে হয় আজ আমি বড় চালাক, আমি কাউকে ফাঁকি দিয়ে বেঁচে গেলাম। কিন্তু কিয়ামতের দিন কোনো চালাকি চলবে না। আল্লাহ সামনে সেদিন সবাই সমান হবে। রাজা, গরিব, ধনী, ফকির, নেতা, জনতা সবাই এক সারিতে দাঁড়াবে। কারো কাছেই সেদিন টাকা পয়সা থাকবে না, চাকরি থাকবে না, ক্ষমতা থাকবে না, থাকবে শুধু আমলনামা। হাদিসে আছে, সেদিন সূর্য মানুষের মাথার এত কাছে চলে আসবে যে মানুষ নিজের পাপের ঘামে ডুবে যাবে। কারোর ঘাম গোড়ালি পর্যন্ত, কারোর কোমর পর্যন্ত, কারো আবার পুরো শরীর ঢেকে ফেলবে। এক মুহূর্তের জন্যেও সেই কষ্ট আমরা সহ্য করতে পারব না। অথচ কিয়ামতের দিন এক একটা দিন হবে হাজার বছরের সমান দীর্ঘ। কল্পনা করুন, সেই ভয়ঙ্কর দিনে দাঁড়িয়ে আপনি যদি শুনতে পান, আজ তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ, তখন কেমন লাগবে? দুনিয়াতে আমরা কত ছোট ছোট ভুল করি, ভাবি এগুলো কিছুই না। নামাজ মিস করি, রোজা ভাঙি, মানুষের হক মেরে খাই, মিথ্যা কথা বলি, চোখকে হারাম থেকে বাঁচাই না, গীবত করি, অহংকার করি, মনে হয় এ তো আর বড় কিছু নয়। কিন্তু কিয়ামতের দিন প্রতিটি ক্ষুদ্র কাজও ওজন করা হবে। এমনকি কারোর প্রতি কটু কথা বললেও তা সামনে আসবে। তখন মানুষ আফসোস করে বলবে, হায়, আমি যদি এই ছোট কাজটাও না করতাম। সেদিন মানুষের মুখ বন্ধ করে দেওয়া হবে, হাত পা কথা বলবে, জিহ্বা হয়তো চুপ থাকবে, কিন্তু হাত বলবে আমি এই পাপ করেছি, পা বলবে আমি এই জায়গায় গিয়েছি, চোখ বলবে আমি হারামের দিকে তাকিয়েছি। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিজের মালিকের বিরুদ্ধে সাক্ষী দেবে। তখন আমরা কাঁদব, চিৎকার করব, কিন্তু কোনো লাভ হবে না।
আল্লাহ সামনে দাঁড়ানোর সময় কেমন লাগবে ভেবে দেখেছেন? কল্পনা করুন, আপনার নাম ডাকা হলো, ফালান ইবনে ফালান, সামনে আসো। আপনি কাঁপতে কাঁপতে এগিয়ে গেলেন, আপনার আমলনামা আপনার হাতে তুলে দেওয়া হলো। যদি সেটা ডান হাতে দেওয়া হয়, তখন আনন্দে আপনি চিৎকার করে বলবেন, আসো দেখো আমার আমলনামা, আমি জান্নাতি। কিন্তু যদি সেটা বাম হাতে দেওয়া হয়, তখন ভয়ে কাঁপতে কাঁপতে আপনি বলবেন, হায়, যদি আমাকে আমার আমলনামা দেওয়া না হতো। সেদিন এমন মানুষও থাকবে যারা দুনিয়াতে সারা জীবন নামাজ পড়েছে, কিন্তু রিয়ার জন্য করেছে, মানুষ দেখুক বলে। তখন আল্লাহ বলবেন, তুমি তো মানুষের জন্য করেছিলে, আজ মানুষের কাছেই যাও। কারোর দান, কারোর কোরআন তেলাওয়াত, কারোর ইবাদত অল ইউজলেস হবে যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়। কিয়ামতের দিন মানুষ সবচেয়ে বেশি চিন্তা করবে, আজ আমাকে কোথায় পাঠানো হবে, জান্নাত না জাহান্নাম। জান্নাতের সামান্য একটি জায়গা হলেও মানুষের কাছে দুনিয়া আখিরাতের সব কিছুর চেয়ে মূল্যবান হবে। আর জাহান্নামের আগুন, সেটা দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। এক মুহূর্তের জন্য তা সহ্য করা সম্ভব নয়। অথচ কিয়ামতের দিন এক একটা দিন হবে হাজার বছরের সমান দীর্ঘ। কল্পনা করুন, সেই ভয়ঙ্কর দিনে দাঁড়িয়ে আপনি যদি শুনতে পান, আজ তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ, তখন কেমন লাগবে? আমরা আজকে যখন একটু গরম আগুনে হাত লাগে তখন চিৎকার করি, অথচ কিয়ামতের দিন যদি কেউ জাহান্নামে যায়, তার মাংস গলে গলে পড়বে, কিন্তু সে মরবে না। প্রতিবার চামড়া পুড়ে গেলে আল্লাহ নতুন চামড়া দেবেন, যেন আবার শাস্তি দেওয়া যায়। কল্পনা করুন, সেই ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের দুনিয়ার সামান্য নামাজ, সামান্য রোজা, সামান্য দান কত বড় বাঁচার উপায় হতে পারে। কিয়ামতের কথা ভেবলে একটা প্রশ্ন মনে আসে, আজ আসলে আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমি কি জান্নাতের জন্য প্রস্তুত? আমি কি সত্যি আল্লাহকে ভয় করি, নাকি শুধু দুনিয়ার পেছনে ছুটে চলেছি? আমরা হয়তো বলি, আল্লাহ গফুরুর রহিম, তিনি ক্ষমা করবেন। হ্যাঁ, আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, কিন্তু তিনি ন্যায় বিচারকও। যে অন্যায় করবে তার বিচার হবে, যে তওবা করবে তার ক্ষমা হবে, কিন্তু মৃত্যুর পর আর সুযোগ নেই। তাই কিয়ামতের দিনের ভয় যেন আমাদের অন্তরে থাকে, যেন আমরা প্রতিদিন নামাজ পড়ি, হারাম থেকে দূরে থাকি, মানুষের হক আদায় করি। সেদিন শুধু একটা জিনিসই আমাদের কাজে আসবে, সৎ আমল। না ধন, না সম্পদ, না বন্ধুত্ব, না সম্পর্ক, কিচ্ছু না। আল্লাহর সন্তুষ্টি ছাড়া কিছুই আমাদের রক্ষা করবে না। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামত দূরের কথা নয়, আমাদের মৃত্যু আসলেই আমাদের কিয়ামত। কবরই প্রথম ধাপ। তাই যতদিন জীবন আছে ততদিন কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া দরকার, কারণ সেদিনের ভয়, কষ্ট আর চিৎকার থেকে রক্ষা পাওয়া শুধু তাদের জন্য যারা দুনিয়াতে আল্লাহকে মনে রেখেছে।
আজকে আমরা যদি এক মুহূর্ত চোখ বন্ধ করে কল্পনা করি, আমাদের আমলনামা ডান হাতে দেওয়া হলো, আল্লাহ আমাদের হাসি মুখে জান্নাতের দরজা খুলে দিলেন, ফেরেশতারা বলছেন তুমি শান্তিতে প্রবেশ করো, তখন কেমন আনন্দ হবে। তাই আসুন আজ থেকেই আমরা কিয়ামতের দিনের কথা মনে রেখে আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে জান্নাতের আশায় জীবনের প্রতিটি পদক্ষেপ নিই। কারণ সেদিন কারো অশ্রু, কারো দুঃখ, কারো আফসোস কোনো কিছুই কাজে আসবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।